শুভ সকাল। এখন সকাল না, ভোর 5:30 বাজে। আজকে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। বের হয়ে দেখি সারা রাত বৃষ্টি হয়েছে, সুন্দর লাগতেছে সব কিছু। সকাল সকাল আদিলা বাড়ি লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আসসালামু আলাইকুম। আজকে সকালে ওঠার অনেক কারণও আছে, সারাদিন অনেক প্রোগ্রাম আছে, বিয়ের একটা অনুষ্ঠান আছে, আরও একটা অনুষ্ঠান আছে। দুই জায়গায় যাইতে পারবো না, কিন্তু দুইটাই শেয়ার করতে পারবো হয়তো বা। এই সকাল হওয়ার দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে? নির্জন রাস্তায় একটা মানুষও নেই। আজকে খুব সকালে ওঠার কারণে খুব ভালো লাগতেছে, মনটা অনেক ফ্রেশ লাগতেছে। অনেকক্ষণ থেকেই জানলা দিয়ে এগুলো গাছের এই দৃশ্যগুলো দেখতেছিলাম, ভালো লাগতেছিল। আজকে ঘুমটা কেন যেন ভালোভাবে হলোই না। আদিলা যাবে ওর নানির সঙ্গে, আদিলার নানির বাবার বাসায়, মানে আমার নানির বাসায়। আদিলা এখন ওর নানির সঙ্গে দাওয়াত খাইতে যাইতেছে, মিলাদের দাওয়াত। আর দুপুরবেলা যাবে বিয়ের দাওয়াত খাইতে, না বাবু? এখন যাবে নানির সঙ্গে। দেই তোমাকে কেমন লাগতেছে মা? বাইরে একটু বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ফুল হাতা জামা দিলাম। হ্যাঁ, টাটা বাই বাই দিয়ে দাও। হ্যাঁ, সবাইকে সালাম দিয়ে দাও। হ্যাঁ, আদিলাকে কেমন লাগতেছে সবাই জানাবেন। যাও, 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 যাও।
না, ওইটা তো।
এটা বিয়ের বাড়ি পরবো।
ও লালটা, হ্যাঁ, লালটা বিয়ে বাড়ি পরবি, এটা এখানে।
ওইটা জামার সঙ্গে এইটা স্যান্ডেলই ভালো লাগবে।
কোনটা?
এইটা। বিয়ে বাড়িতে যেটা জামা পরে যাবা, বিয়ের বাড়িতে অন্য জামা পরে যাবা না?
হাতি ঠ্যাঙ্গের নখগুলা এই বড় বড় চোখ দেখো না।
বাই। হ্যাঁ, সিঁড়ি দেখো সুন্দর করি মা। নানির কথা শুনিও।
আর ওটা কেন বসছো? আর ময়লা করা যাবে না। হ্যাঁ, সিঙ্গেল সিটে আইছো, এইটা আইছো, এইটা আইছো, এইটা আইছো। এই ভাই, এই এইটা দে তো, এইটা দে, এইটা দে, এইটা দে। আরে দে, এইটা দে।
এই যে এইটা তো বসো তো, পাল্টে দিচ্ছি।
আরে একটা টেবিল ফ্যান লাগে তো, তোমরা বসো।
ও তোমার দিদি ওই বাড়ি, ওই বাড়ি ধুয়ে এসো যাও। আরে এখানে হাত ধোয়া না, এমনি পানি দিয়ে
এদিকে আসো, আমার কাছে আসো।
ধরো ভিডিও করো মা, ধরো তো ভিডিও করো।
এইখানে ব্রাউন লাগবে, এইখানে এটা ঢুকাই দিছে।
তুমি পাবা না তো।
ওই যে ভাতটা নিয়ে আয় তো।
আসলে রান্না বান্না
এই ভাত দে, আমাকে ভাত দে।
এই দিক দিয়ে। এই যে রান্না করতেছি। রান্না হচ্ছে। চল, আরে ভিডিও করতেছি। হ্যাঁ, ওই যে।
সাদিক দেখো, এই যে। আজকে আমরা কোথায় আসছি বলো তো? দাওয়াত খাইতে।
ঘরে থুইছি। হিমেল ভাই, এখন দাও। ফাতে করে।
অনেকগুলো কালাকচু হয়েছে।
এটা হচ্ছে পেঁপের গাছ, কতগুলো পেঁপে দিচ্ছে। এগুলা হচ্ছে কালো কচু, আয়রনে ভরপুর।
এইলে ঘাস খিলাইবে, ঘাস ওই পুষো।
লাগিয়ে দিচ্ছ কেন রে? লাগিয়ে দেওয়ার দরকার নাই।
সেদিন হলদি মাখা হইবে না, ওই পরিচালনা করছে কিভাবে হইবে না হইবে, ওয়ে গোছাইছে।
হুম,
ওই চেংড়ি সবুজ ড্রেস সবাইকে বানাই দিছে সবুজ।
খুলি দাও, খুলি রাখো। হ্যাঁ,
সবুজ ড্রেস।
হ্যাঁ, আর ডেকোরেশন ওই করছে।
কাপ ইয়া
সুরভিনের বেটি এত ট্যালেন্ট,
হুম হুম।
বুঝছো? কাজে কামে দাদা কি খাবে পাক নিজে পাক করে, দাদা কেমন করে খায় কি খায়, বাপ কোনঠে যাইলে কি লাগবে না লাগবে নিজে।
ভিডিও করতেছি, পালাচ্ছ কেন রে?
হ্যাঁ হ্যাঁ, বিপুলের মতো না, এত সুন্দর
বাবুর বেটি গুলো তো মনে হইলে। বসো না কেন? খাবি
হ্যাঁ, নিবু কোথায় খালা কই টাকা হাবি খেলা, এ কোথায় হাবি খেলা কই।
গোছালো চেংড়ি। না দিদা নানি
নানু
আল্লাহ, আবিকাল
হ্যাঁ,
তোর নাম কছিস না, কে কছিস না নাম
আবিকালা। হুম।
খালা ভাবি, এই কই যাই দেখায়।
দিলে
আই,
এই কে তোর খালা হয়? ভাবি খালা হয়। হ্যাঁ, খালা হয়।
তোমার কি হয়? হ্যাঁ, তুই খালি হাঁকাও।
এর নাম কি দিছে বাবু?
ঢং করে কান্দতেছে
সাদিক আহমেদ।
বাবু, ঢং করে কান্দো তো,
জলিলের বেটার নাম তো কি ইব্রাহিম না?
ঢং করে।
ইব্রাহিম।
এই এই
ইব্রাহিম আমারে কার বা নাম
ওর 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 পান খেয়েছে।
জলিলের বেটার নাম
না, হ্যাঁ না
উঠে যা ঘুরে আসবি না
খাইছে, খায় নাই?
হয়েছে।
আরে আরে,
ও যা না, ওইটি খাইছে, কোনটি খাইছে?
হুম, না, এই নাস্তা করি পায়েস খেয়েছে।
ও মা, ভাত যে খাইছে সবাই।
হয়
দেম দেম।
হ্যাঁ
এই মারিছিস কেন?
শরীর পাচ্ছে না।
হ্যাঁ, শরীর
এই ওই যে
হুম,
চুমা দি।
না পান করলে গন্ধ
পান পান।
ও পান খাবার।
পাইছে।
ও না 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 না, খাও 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 খাও।
ও চালাকি চালাকি।
হেন ভাত খাইছে আর আ করে নাই কেন, তখন হেনও করেছে অয়ও করেছে।
ও দাদা সকালে নাস্তা খেয়ে বিছানায় বসেছিল, হা কয়নি, যতক্ষণ কয়নি আবার সে পানি খেয়ে হা হা কেন কয়নি। ও দাদা আবার এসে বসে পানি খেয়ে হা করে তখনই চুপ বলে না দিব না পানি।
ও না ও না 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 না, দাও খাও।
মিশাই না
মজা।
বাহ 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 বাহ।
সরকার আসি বেড়ে চালাক হয় না, হঠাৎ সারি গেলে কি হয়? হাবি খালা, হাবি কই, হাবি খালা কই?
আল্লাহ, ফাতিহার পানির বোতলটা আল্লাহ ইয়াতে
দেখো ফেলে দিছে নাকি, এটা তো পরিষ্কার করি। এটা তো পরিষ্কার করি।
আল্লাহ, ওইটাই তো পানির বোতলটা।
তো আমি খালা গেছে রে।
এই ইনটেক একটা বোতল আনলাম।
খা তুই। খালু।
হুম।
দেখছেন?
এটা ইয়ে আব্বা শাটন পাইছে, এটা আব্বা শাটন।
খাইছে
আরে তুমি এটা খাও।
ওইটা খাও।
দে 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 দে।
মেলা খাওয়া হচ্ছে।
আর খায়া খালা।
ও ওরকম কর না, খাও।
হ্যাঁ হ্যাঁ, খাইছে।
খাইছে সবাই।
তরকারিটা পুড়িয়েও ফেলাইছে, মশলা পাতিও।
মশলা সেন্টে হয় নাই। আল্লাহ রে, এই, এই, দে রে, দে রে, দে। আল্লাহ, আমরা একটু ক্যালেনে হাঁটতে যাচ্ছি। এটা হচ্ছে কালীতলা ক্যালেন। বাবু কতগুলা পানি হচ্ছে রে।
আমার মামা। হ্যাঁ,
ফারিবা আর আদিলা, ফাতিহা। হ্যালো বলো।
হ্যালো। আদিলা আছে না, ও মোবাইল ভালো কথা যে আমরা বেড়াই আসছি, ও আমাকে বেড়াইতে দিচ্ছে না। আবহাওয়াটা অনেক ভালো, আপনারাও তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া।
এইখানে একটু দাঁড়িয়ে কথা বলো, কেমন লাগতেছে?
অনেক ভালো। সিরিয়াসলি আমাকে অনেক যা পরিমাণ অনেক ভালো লাগছে।
এই পাশে ঘুরি বলো। কীরকম লাগতেছে বলো, এদিকে দেখো।
ভালো, অবশ্যই আমার ভালো লাগতেছে।
আমাদের বাসার নামটা হচ্ছে এই যে, আমাদের বাসার নাম আলহেলা, আমার বাসার নাম হচ্ছে আলহেলা স্কুল। আর আদিলাদের বাসার নাম হচ্ছে প্রতিভাপাড়া আদিলা বাড়ি। তোমরা যদি আমাদের ভিডিওগুলো দেখো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব দুইটাই করবেন, আর যদি না ভালো লাগে তাহলে ওগুলো দেখিয়েন না, আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। দুইটাই কিন্তু করতে ভুলবেন না, দুইটাই করে দিবেন। বোট এবার এখন আর চালু হচ্ছে না, না মা?
হুম।
বোটিং করবেন শুধু।
এবার ক্যানেল ভিজি দেয়া
এখনগুলো ছাগলগুলো না
এটা হচ্ছে ক্যানেলের দৃশ্য। বাপরে।
রাত 1:30 বাজে, একটু ঘুরতে যাওয়া বাইরে। ফ্ল্যাশটা পিস 1:48 বাজে রাত, বের হইলাম। ঘরে ভালো লাগতেছে না, ঘুম ধরতেছে না, বাইরে হলে ভালো লাগে। বেশ কিছুদিন থেকে রাতে বের হই না, খুব ঘুমের অসুবিধা হয়ে গেছে। এটা একটা নেশায় পরিণত হয়েছে, না ঘুরলে ভালো লাগে না। রাত দিনের বেলা যে জায়গায় প্রচুর গ্যাঞ্জাম থেকে রাতে একদম শ্মশানের মতন অবস্থা, ফাঁকা নিরিবিলি, এইটাই ভালো লাগে।
আমরা ডোমার চলে আসলাম। গান শুনতে শুনতে কখন যে ডোমারে ঢুকলাম বুঝতেই পারিনি। নীলফামারী থেকে ডোমার। যারা নীলফামারীর মানুষ তারা বুঝবে ডোমার কোনখানে। ডোমারের মানুষ কেউ থাকলে দেখতে পারেন আপনাদের জায়গাটা। সব বন্ধ। কয়টা বাজে? 2:22। ঘুরাই নিও। কোন দিক দিয়ে ঘুরাবা? হুম, এগুলো কি আমাদের আমরা? হুম, নিবা? আমরা খাইতেছি দিলে। সে কয়দিন থেকে চিল্লাইতেছে আমরার জন্য। রেল লাইন, ফলের দোকানগুলো সারা রাত খোলা থাকে। একবার ট্রেনে ইয়ে ডোমার এসেছিলাম, বুঝছো? ছোট রুকসানা আপা কয় না, রুকসানা আপাদের বাড়ি।
লাল
কি
আঙ্গুরের সিজন নাকি এখন এত আঙ্গুর?
লাল আঙ্গুর ভর্তি নিবা? লাল আঙ্গুরটা নাও, খাইতে। আমরা আমরা না একদম ছোট ছোট
এগুলো কি আমরা
আমরা
এত।
এত ছোট কেন?
না, এগুলো বড় আছে, এটা বরিশালের মাল তো।
কই বরিশালে আমরা তো লম্বা লম্বা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, বরিশালে বড় বড় হয়।
কত করে?
60 টাকা।
60 টাকা কেজি?
জি,
কম হয় না?
50 টাকা দিয়ে
আর 40 টাকা নেন, এক কেজি দেন।
40 টাকা
বাসি দিয়ে, হ্যাঁ, গোড়াটা যেন পচা না থাকে,
50 টাকা দিয়ে 40 টাকা
লাল আঙ্গুর কত করে?
আঙুর 500 টাকা। ভাই বিয়াই
দাম এখন কমছে তো,
দাম কমে, দাম বাড়তেছে জিনিসের দাম, বুঝছেন?
যখন অফ সিজন ছিল তখনও তো 500 টাকা আছে। একটু ভালো দিয়ে খেয়ে দিয়ে হ্যাঁ।
দাম বাড়তেছে। আচ্ছা ভালো দেখি
গোড়াটা পচা দিয়ে না।
হুম,
দিবেন না, ভালো দিবেন।
আঙ্গুর দিব কি?
2:30টার সময় আমরা ডোমারে আমরা কিনতেছি, আদিলা খাইতেছিল কয়দিন থেকে আমরা খাবো।
200 টাকা দেওয়া তাহলে তো দিয়ে দিই।
এই কতটুকু হলো 1 কেজি?
1 কেজি দাও দাও, 1 কেজি মিটারে দেখবা দাও,
আর আরো দিবা? আরো নিবা?
না না, ওইটুক খাক আগে,
ঠিক আছে,
দেবো আঙ্গুর দেবো।
কমায় নেন না,
20 টাকা কম দিয়ে না, 20 টাকা কম দিলেও আমার লাভ হবে না, বুঝছেন?
লাভ না হলে বেচাবেন কেন?
কত দিব?
হাফ কেজি দেন, হাফ কেজি। ভালোটা দেন, ভালোটা।
এইটা দিচ্ছি।
হাফ কেজি দেন, ভালো ভালো যেটা।
হ্যাঁ ওইটা
টাটকাটা দিয়ে। আঙ্গুরের দুইটা কালার কেন? একটা ডিপ কালার, একটা হালকা কেন? দুই জাত নাকি জিজ্ঞেস করো তো।
না আরে এটা যে এক ধরনের ইয়া দেয় না, এই জন্য মুসলে মুসলে লাল হয়।
আছে দুই রকম। না না, এইটা না দুই রকমের জাত আছে, একটা বিচি থাকে, একটা বিচি থাকে না।
এটার কি বেশি আছে নাকি?
হ্যাঁ, এটা বিচ্ছি আছে।
আর ওইটা, এইটা কি আঙ্গুর? এই যে আর একটা ডিপ রং যে, ওইটা আলাদা জাত না?
কোনটা? ওই প্রতিটা একই।
একই আঙ্গুর।
হ্যাঁ, সাদাটা টক তো।
ওখানে দেখবো এটা ইয়াটা তো ঢুকবে।
290 টাকা নিচ্ছি, 290।
আমরা আঙ্গুর কিনে রওনা দিলাম নীলফামারীর দিকে। গাড়ি চালাচ্ছে আদিলার বাবা। বাসায় চলে আসলাম 3টা।